মরহুমা বেগম খালেদা জিয়া, আল্লাহ তাআলা যেন তার জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করে। সকলে বলি আমিন। আমরা আজকে বিশেষ সময় একজন বিশেষ ব্যক্তির জন্য একটু দোয়া করি, যিনি আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন ভোর 6টার সময়, ফজরের নামাজের সময়, আগে অথবা পরে হবে।
সময় একজন দোয়া করি, বিদায় নিয়েছে 6টার সময়, নামাজের সময় অথবা পরে হবে।
তিনি হলেন আপোষহীন নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া।
তিনি হলেন আপসহীন নেত্রী খালেদা জিয়া।
আল্লাহ তাআলা যেন তার জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করে।
আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত ত্রুটিগুলো মাফ করে দিয়ে আল্লাহ তাআলা
সকলে বলি আমিন। তিনি একজন ভালো মানুষ না?
তিনি একজন ভালো মানুষ না?
ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তিনি ছিলেন অনড়।
ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তিনি ছিলেন কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? যতদিন পর্যন্ত তিনি জীবিত ছিলেন, আমরা তখন ছোট ছিলাম, তিনি যখন ক্ষমতায় ছিলেন, আমরা শুনেছি তিনি যখন ক্ষমতায় ছিলেন আর কিছু করুক বা না করুক, ইসলামপন্থীদের কখনো তিনি তেমন কোনো ক্ষতি করেন নাই।
যতদিন পর্যন্ত তিনি জীবিত ছিলেন, আমরা তখন ছোট ছিলাম, তিনি যখন ক্ষমতায় ছিলেন, আমরা শুনেছি তিনি যখন ক্ষমতায় ছিলেন আর বা না করুক, কখনো তিনি তেমন কোনো ক্ষতি করেন নাই।
আল্লাহ তাআলা তার জীবদ্দশায় তিনি যত ভালো কাজ করেছে আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়।
আল্লাহ তাআলা জীবদ্দশায় তিনি যত ভালো কাজ করেছেন আল্লাহ তাআলা আমিন।
সকলে বলি আমিন। এবং শোকাহত পরিবারকে তারেক জিয়া সহকারে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার পরিবারকে ধৈর্য ধারণের তৌফিক দেয়।
এবং পরিবারকে সহকারে আলামিন পরিবারকে
সকলে বলি আমিন।
বলি আমিন।
আমার প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে বলছি, এ পৃথিবী থেকে একদিন বিদায় নিতে হবে।
প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে বলছি, পৃথিবী থেকে বিদায় নিতে হবে।
এ দুনিয়া ছেড়ে আমি চলে যাব, এ পৃথিবীতে থাকবো না।
দুনিয়া ছেড়ে আমি চলে যাব, থাকবো না।
আজীবন থাকার জন্য আমি আসি নাই।
আজীবন থাকার জন্য আমি আসি নাই।
আমার ক্ষমতা, আমার দাপট, আমার অর্থ, আমার টাকা পয়সা, এগুলো আমাকে বাঁচিয়ে রাখতে পারবে না।
ক্ষমতা, আমার আমার অর্থ, আমার টাকা পয়সা, এগুলো আমাকে বাঁচিয়ে রাখতে
কথা বলেন ঠিক কিনা? তিনবারের সাবেক প্রধানমন্ত্রী তিনিও দুনিয়া থেকে চলে গিয়েছে।
তিনবারের সাবেক প্রধানমন্ত্রী তিনিও দুনিয়া থেকে চলে গিয়েছে।
আমরা কি তার চাইতে বেশি ক্ষমতাবান?
আমরা কি তার চাইতে বেশি ক্ষমতাবান?
কথা বলেন, তার চাইতে বেশি টাকা পয়সার মালিক কি আমরা?
তার চাইতে বেশি টাকা পয়সার মালিক কি আমরা?
তার চাইতে বেশি টাকা পয়সার মালিক আমরা নই।
তার চাইতে বেশি টাকা পয়সার মালিক আমরা নই।
এই মুহূর্তের ভিতরে যদি আমার মৃত্যু হয়ে যায়, আমার আপনজন, আমার প্রিয়জনরা দেখবেন, আমার আপনজন প্রিয়জনরা যাদের জন্য আমি এত কিছু করতেছি, যাদের মহাব্বতে পড়ে দুনিয়ায় হালালকে হালাল মানি নাই, হারামকে হারাম মানি নাই, তাদের জন্য এত টাকা পয়সা আমি রেখে যাচ্ছি, ওই মানুষগুলো আমাকে মৃত্যুবরণ করার সাথে সাথে যত দ্রুত সম্ভব কবরস্থানে নিয়ে যাবে।
ভিতরে যদি আমার মৃত্যু হয়ে যায়, আমার আপনজন, আমার প্রিয়জনরা দেখবেন, আমার আপনজন প্রিয়জনরা, যাদের জন্য আমি এত কিছু করতেছি, যাদের মহব্বতে পড়ে হালাল মানি নাই, হারামকে হারাম মানি নাই, তাদের জন্য টাকা পয়সা আমি রেখে যাচ্ছি। মানুষগুলো আমাকে সাথে সাথে দ্রুত সম্ভব কবরস্থানে নিয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা? অথচ কাদের জন্য আমরা এত কিছু করতেছি, অথচ আল্লাহর জন্য যদি আমরা করতে পারি, নিজের জীবনটাকে যদি আমরা বিলিয়ে দিতে পারি, প্রিয় ভাইয়েরা, আল্লাহর জন্য নিজের জীবনটাকে কোরবান করতে পারলে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, সূরা হামিম আস-সাজদার ভিতরে 30 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা।
অথচ জন্য আমরা এত কিছু করতেছি, অথচ আল্লাহর জন্য যদি আমরা করতে পারি, জীবনটাকে যদি আমরা বিলিয়ে দিতে পারি, প্রিয় ভাইয়েরা, আল্লাহর জন্য জীবনটাকে করতে পারলে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরা হামিম আস-সাজদার ভিতরে 30 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলে,
জোরে জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর ভিতরে ও দুনিয়ার মানুষ ভালো করে শোনো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করো, তার মানে একবার কালিমা পড়লাম আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম না, মসজিদেও আসলাম না, আল্লাহকে কি এক বলে স্বীকার করা হলো? কথা বলেন ঠিক কিনা? মসজিদে মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে বলে চিৎকার দেয়, আর মানুষদেরকে ডাকে, আসো আসো সফলতার দিকে আসো, আসো আসো কল্যাণের দিকে আসো। আর আমি মসজিদে না এসে আমি দুনিয়াবি কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওইটা কি আল্লাহকে আল্লাহ বলে কি ডাকা হলো?